রাজ্য তথা দেশ জুড়ে CAA এই বিষয়টা নিয়ে তোলপাড় চলছে। এখন জনতার মনে প্রশ্ন, আসলে CAA বিষয়টা কি? সেই সঙ্গে আরও প্রশ্ন যে মুসলিমরা এর ফলে কি ক্ষতির মুখে পড়বে, তারা কি দেশ ছাড়া হয়ে যাবে? নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, বাঙালি হিন্দুরা কি এর মধ্যে কোনো ফ্যাসাদে জড়িয়ে পড়তে চলেছে? তো সমস্তটাই আলোচনা করব, ভিডিওটিতে প্রথম থেকে শেষ অবধি থাকুন। CAA বিষয়টা কি? এই যে CAA এর ফুল ফর্ম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যার বাংলা করলে দাঁড়ায় সংশোধিত নাগরিকত্ব আইন। তো এটাকে সংশোধিত কেন বলা হচ্ছে? কারণ ভারতবর্ষের সংবিধানে বারবার সংশোধন করে নাগরিকত্ব আইন তৈরি করা হয়েছে। এটা সর্বশেষ সংশোধিত আইন, যেটা দু হাজার চব্বিশ সালে কার্যকর করা হলো দেশ জুড়ে। এখন বিষয় হচ্ছে আমাদেরকে জানতে হবে এই CAA বা নাগরিকত্ব আইনের সঙ্গে আগের নাগরিকত্বের পার্থক্যটা কোথায়, তাহলেই বোঝা যাবে যে এই নাগরিকত্ব আইন নিয়ে কেন মানুষের মনে প্রশ্ন দানা বাঁধছে। বিষয়টা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের যে সিটিজেনশিপ অ্যাক্ট, সেখানে উল্লেখ ছিল কোনো বিদেশি নাগরিক, সে যে কোনো ধর্মেরই হোক, ভারতে যদি বিগত চোদ্দ বছরের মধ্যে এগারো বছর থেকে থাকে তাহলে সে সিটিজেনশিপ বা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। কিন্তু নতুন আইনে বলা হচ্ছে যে কোনো নাগরিকই অ্যাপ্লাই করতে পারবে না। এখানে অ্যাপ্লাই করতে পারবে শুধুমাত্র তারাই যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এসেছে। এবং বিশেষভাবে এখানে ধর্ম উল্লেখ করে দেওয়া হয়েছে যে মুসলিম বাদে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি এরাই অ্যাপ্লাই করতে পারবে। মোট ছটি ধর্মের মানুষ, শুধুমাত্র মুসলিমরা বাদ। এই নিয়েই কিন্তু ফ্যাসাদ শুরু হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে পাসপোর্ট ছাড়াই তারা যদি ভারতে এসে থাকে তাহলে, এবং কমপক্ষে পাঁচ বছর যদি ভারতে থাকে তাহলে নাগরিকত্ব পাবে, শুধু মুসলিম বাদ। এই নিয়েই কিন্তু সমস্যাটা তৈরি হয়েছে। এখন বিষয় হচ্ছে যে মুসলিমরা বাদ, হিন্দুরা সুযোগ পাচ্ছে, খ্রিস্টানরা সুযোগ পাচ্ছে, তাহলে হিন্দু বাঙালিরা হঠাৎ করে কোন ফ্যাসাদে জড়িয়ে যাচ্ছে, কেন জড়িয়ে যাচ্ছে? শুরুটা সেখানেই। অ্যাপ্লিকেশন যখন থেকে শুরু হয়েছে তখন থেকে বোঝা যাচ্ছে যে হিন্দু বাঙালিরা ফ্যাসাদে জড়িয়ে পড়ছে। তো আজকের দ্বিতীয় টপিক আলোচনার, যে হিন্দু বাঙালিরা কিভাবে ফ্যাসাদে জড়িয়ে যাচ্ছে।
আমরা দেখেছি গতকালকে ভারত সরকার একটি ওয়েবসাইটে সিটিজেনশিপের অ্যাপ্লাই করার জন্য অপশন দিয়েছে। সেটা ঘাঁটতে ঘাঁটতে আমরা সেখানকার রুলসে দেখলাম, আন্ডার সেকশন বিএ দেখতে পাচ্ছি যে কোনো বাংলাদেশ থেকে আসা নাগরিক বা আফগানিস্তান থেকে বা পাকিস্তান থেকে আসা নাগরিক, মুসলিম বাদে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যাই হোক, তারা যদি অ্যাপ্লাই করতে যায় তাহলে ওই তিনটা দেশের যে কোনো নটা ডকুমেন্টসের মধ্যে একটা লাগবেই। এবার আপনারা চিন্তা করে বলুন তো, যে সমস্ত মানুষ ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ওপার বাংলা থেকে এসেছে, তারা যদি ওই ডকুমেন্টসগুলো সেখানে আনতে যায় তারা কিভাবে সংগ্রহ করবে? তাদেরকে কি কি দেবে? সেখানে তো তারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়েছে। অনেক হিন্দু বাঙালি রয়েছে যারা বাংলাদেশ থেকে বা ওপার বাংলা থেকে এসে এপার বাংলাতে রয়েছে পশ্চিমবঙ্গে, তাদের কাছে এই বৈধ কাগজগুলো নেই। লিস্টটা দিয়ে দিচ্ছি দেখুন, এখানে দেখুন বলা হচ্ছে হয় পাসপোর্ট থাকতে হবে সেই দেশের, অথবা আবার বলছে যে সেখানকার কোনো জন্ম সার্টিফিকেট, সেখানকার সরকার বাংলাদেশ বা আফগানিস্তান বা পাকিস্তানের সরকার সেখানে রেজিস্ট্রেশন করা হয়েছে সেটা দেখাতে হবে, অথবা নিজের না থাকলে বাবা বা দাদু ঠাকুমার এগুলো দেখাতে হবে। এরকম নটা ডকুমেন্টস উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনারা লিস্টে দেখুন। তো এখন যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এসেছে তারা কিভাবে এই সমস্ত ডকুমেন্টস জোগাড় করবে? তাহলে এখানে তো ফ্যাসাদে জড়িয়ে যাচ্ছে হিন্দু বাঙালিরা, যে তারা কোনোভাবেই ওই সমস্ত ডকুমেন্টস জোগাড়ও করতে পারবে না, আবার অ্যাপ্লাই করতে পারবে না। এবং জোগাড়ের জন্য যে খরচটা তারাকে বাংলাদেশে গিয়ে সেটাও কিন্তু বহন করতে হবে, যেটা সবার পক্ষে সহজ নয়। তাহলে যদি নাগরিকত্ব দিতে হয় এত অপশন রাখার কি দরকার ছিল? সরাসরি তো অ্যাপ্লাই করলে দিয়ে যাওয়া যেত। আরও একটা বিষয় রয়েছে, এটা শুধু একটা বিষয় নয়, আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে গেলে প্রথমে আপনাকে কোর্টে একটা হলফনামা জমা দিতে হবে। তো হলফনামাতে দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে আপনি কিন্তু উল্লেখ করছেন যে আপনি ভারতে অবৈধ প্রবেশকারী একজন বিদেশি নাগরিক, বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের। তো আপনি যেমনই উল্লেখ করবেন, এমনও হতে পারে যে ভারত সরকার আপনার যে বৈধ ভোটার আইডি, পাসপোর্ট বা আপনার ধরুন আধার কার্ড রয়েছে সেগুলো কিন্তু বাতিল করে দিতে পারে। এটা বলা হয়েছে আধার কার্ডে যে কোনো তথ্য যদি ভুল দেওয়া থাকে, আপনি এতদিন ধরে ভারতীয় নাগরিক বলে সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছেন, হঠাৎ করে আপনি নাগরিকত্ব নেওয়ার জন্য নতুন আইনে অ্যাপ্লাই করতে গেলেন এবং আপনাকে হলফনামা দিতে হচ্ছে, সেখানে কিন্তু আপনি অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেলেন ভারতীয় থেকে। তাহলে যখন খুশি ভারত সরকার আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। তাহলে আপনি কি বলবো যে খাল কেটে কুমির আনছেন, এই ঘটনাটা ঘটছে। এর সঙ্গে তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে আপনি যে হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান বা পার্সি বা জৈন এটা উল্লেখ করার জন্য আপনার একটা ধর্মীয় প্রতিষ্ঠান বা কমিউনিটি কনস্টিটিউ ইনস্টিটিউশন থেকে আপনাকে কি নিতে হচ্ছে, একটা সার্টিফিকেট নিতে হচ্ছে। কিন্তু এইখানে সঠিকভাবে উল্লেখ নেই যে কমিউনিটি ইনস্টিটিউশন বলতে কাকে বুঝিয়েছে, যে আপনি কার কাছ থেকে সার্টিফিকেটটা নেবেন, আপনার মন্দিরের কর্তৃপক্ষের কাছ থেকে নেবেন না আপনার কোনো সংঘ আছে তার কাছ থেকে নেবেন, এখানে কিন্তু উল্লেখ নেই। তো ধোঁয়াশার মধ্যে রয়েছে। তো এই সার্টিফিকেটগুলো যখন আপনারা জোগাড় করতে যাবেন তখন তো আপনারা সমস্যায় পড়বেন। আপনারা তো এতদিন নাগরিক রয়েছেন, হঠাৎ করে আবার নতুন নাগরিকত্ব বিল অনুযায়ী এখানে নাগরিকত্ব নেওয়ার ব্যাপারটা কি রয়েছে? আপনার তো বৈধ আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, সেটা বাদ দিয়ে আবার যদি নতুন করে নাগরিকত্ব নিতে যান তাহলে আপনি তো নিজেকেই ঘোষণা করে দিলেন যে আপনি অবৈধ অনুপ্রবেশকারী, তাহলে আপনার তো সেগুলো বাতিল হয়ে যেতে পারে। তাহলে আপনি যতদিন না নাগরিকত্ব পাচ্ছেন ততদিন তো আপনি অবৈধ নাগরিকত্ব হিসেবে কাটাতে পারেন। আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড এগুলো ব্লক হয়ে যেতে পারে। তাহলে ব্লক হয়ে গেলে কী হবে, আপনি রেশনের সুবিধা বা আপনি ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না, এই সমস্ত সমস্যাগুলোর মধ্যে পড়ে যাবেন। তো হঠাৎ করে এই সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। তো ভারত সরকারের কাছে আমার অনুরোধ, যদি নাগরিকত্ব দেওয়ার থাকে তাহলে এত কঠিন প্রসেসে কেন গেল? এই কঠিন প্রসেসের পেছনে একটা মানে সত্য কথা হচ্ছে এটাই যে হিন্দু বাঙালিরা এর মাধ্যমে চিহ্নিত হয়ে যাবে। আর চিহ্নিত হওয়া মানে বুঝতে পারছেন যে এর আগে আমরা আসামে দেখেছি, বিশেষ করে হিন্দু বাঙালিরাই সেখানে বাদ গেছে। উনিশ লাখ এনআরসির মধ্যে আমরা দেখেছি সেখানে তেরো লাখই বাঙালি হিন্দু। তাহলে পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গেও কিন্তু এটা হতে চলেছে, এটা আমার অনুমান, আপনারা এবার ভেবে দেখুন। তো এই গেল হিন্দু বাঙালিরা কিভাবে ফ্যাসাদে পড়তে চলেছে। এবং তৃতীয় যে টপিকটা, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলেন, যে মুসলিমরা কি ক্ষতির মুখে পড়বে এই CAA এর মাধ্যমে। তো বিষয়টা কি যে মুসলিমরা প্রথমে CAA এর মাধ্যমে সমস্যায় পড়বে না, তারা দ্বিতীয় ধাপে সমস্যায় পড়বে। দ্বিতীয় ধাপটা কি? দ্বিতীয় ধাপটা হচ্ছে এনআরসি। কারণ দেখুন, CAA এর মাধ্যমে যদি কোনো মুসলিম ছাড়া অন্যান্য ধর্মের মানুষরা নাগরিকত্ব পেয়ে যায়, ঠিক আছে, যাদের সামর্থ্য আছে, ডকুমেন্টস জোগাড় করতে পারলো বা কিছু, তারা পেয়ে গেল। কিন্তু তাদেরকে বাদ দিয়ে যখন এনআরসি করা হবে বা ওদেরকে নিয়েও যদি এনআরসি করা হয়, তাহলে এনআরসিতে নাগরিকত্ব প্রমাণ হিসেবে তারা CAA এর মাধ্যমে তারা যে নাগরিকত্ব পেয়েছে সেটা কিন্তু প্রমাণ করবে। কিন্তু যে সমস্ত মুসলিমরা বিদেশ থেকে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে এসে ভারতবর্ষে রয়েছে, তারা কিন্তু কোনো তথ্য দেখাতে পারবে না। সেক্ষেত্রে কি হবে যে তারা কিন্তু এনআরসির সময়ে বাদ পড়ে যাবে। তখন তাদেরকে বিদেশি বলে ঘোষণা করা হতে পারে, তাদের জায়গা ডিটেনশন ক্যাম্পে হতে পারে। কিন্তু যারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেল তারা কিন্তু সেখান থেকে বেঁচে যাবে। এইভাবেই পরবর্তী পর্যায়ে যখন CAA এর পরে এনআরসি হবে তখন কিন্তু বাঙালি মুসলিম বা ভারতীয় মুসলিমরা যদি নাগরিকত্ব বাতিল হয়ে যায় তাহলে তার দ্বিতীয়বার আর কোনো অপশন থাকবে না নাগরিকত্ব পাওয়ার। এই ছিল আজকের আলোচনা। এরপরে যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে তো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট।